শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের মিনু গল্প নিয়ে আলোচনা করব। আজ আমরা জানব মিনু গল্পের যে এক কথায় উত্তর সম্পর্কিত প্রশ্ন রয়েছে সে সম্পর্কে আজ আমরা জানব। আহ তোমরা দেখতে পাচ্ছ মিনু মিনু গল্পটি লিখেছে আহ বনফুল। তো এসো আমরা এক কথায় উত্তরগুলো জেনে নিই। তো প্রথমে দেখো রয়েছে মিনু গল্পের লেখক কে? মিনু গল্পের লেখক কে? উত্তর, মিনু গল্পের লেখক বনফুল। উত্তর, মিনু গল্পের লেখক বনফুল। প্রশ্ন দুয়ে দেখো রয়েছে মিনু কাদের বাড়িতে মানুষ হয়? মিনু কাদের বাড়িতে মানুষ হয়? উত্তর হবে দূর সম্পর্কের এক পিসিমার বাড়িতে। অর্থাৎ মিনু দূর সম্পর্কের এক পিসিমার বাড়িতে মানুষ হয়। এরপর দেখো রয়েছে প্রশ্ন তিনে, মিনুর বয়স কত? মিনুর বয়স কত? উত্তর হবে মিনুর বয়স দশ বছর। এরপর দেখো রয়েছে মিনুর পিসি মশাইয়ের নাম কি? মিনুর পিসি মশাইয়ের নাম হচ্ছে যুগেন বসাক। কি হবে শিক্ষার্থী বন্ধুরা? মিনুর পিসি মশাইয়ের নাম হচ্ছে যুগেন বসাক। এরপর দেখো রয়েছে পাঁচে রয়েছে মিনু বুবা এবং ড্যাশ। অর্থাৎ এই ড্যাশের মধ্যে কি বসবে? উত্তর হবে মিনু বুবা এবং ঈষৎ কালা অর্থাৎ বদির। ঈষৎ কালা অর্থাৎ বদির। এরপর দেখো ছয়ে বলা হয়েছে মিনু কোন ইন্দ্রিয় খুবই প্রখর? মিনুর কোন ইন্দ্রিয় খুবই প্রখর? উত্তর মিনুর ষষ্ঠ ইন্দ্রিয়। মিনুর ষষ্ঠ ইন্দ্রিয় খুবই প্রখর। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, মিনুর পিসি মশাই কি কাজ করেন? মিনুর পিসি মশাই কি কাজ করেন? উত্তর মিনুর পিসি মশাই ডেলি প্যাসেঞ্জারের কাজ করেন। এরপর দেখো মিনুর শত্রু কোনটি? মিনুর শত্রু কোনটি? মিনুর শত্রু হচ্ছে কয়লা। মিনুর শত্রু হচ্ছে কয়লা। প্রশ্ন নয় দেখো মিনুকে একবার কি কামড়েছিল? মিনুকে একবার কি কামড়েছিল? মিনুকে একবার কিসে কামড়েছিল? ভীমরুল। অর্থাৎ মিনুকে একবার ভীমরুলে কামড়েছিল। প্রশ্ন দশে দেখো ভীমরুল দেখলেই মিনু কি ঘুরিয়ে মারে? ভীমরুল দেখলেই ভীমরুল দেখলেই মিনু কি ঘুরিয়ে মারে? উত্তর ভীমরুল দেখলে মিনু মিনু গামছা ঘুরিয়ে মারে। এরপর দেখো প্রশ্ন এগারো, মিনু ঘটিটার কি নাম দিয়েছে? মিনু ঘটিটার কি নাম দিয়েছে? উত্তর মিনু ঘটিটার নাম দিয়েছে পুটি। মিনু ঘটিটার নাম দিয়েছে পুটি।
প্রশ্ন বারো দেখো, ছাদ থেকে মিনু কি দেখতে পায়? ছাদ থেকে মিনু কি দেখতে পায়? ছাদ থেকে মিনু দেখতে পায় বড় কাঁঠাল গাছ। ছাদ থেকে মিনু দেখতে পায় বড় কাঁঠাল গাছ। প্রশ্ন তেরো, মিনুর পাশের বাড়ির কার বাবা বিদেশ থেকে এসেছিল? মিনুর পাশের বাড়ির কার বাবা বিদেশ থেকে এসেছিল? উত্তর টুনুর বাবা এসেছিল। কার বাবা এসেছিল? টুনুর বাবা। প্রশ্ন চোদ্দ, বনফুলের প্রকৃত নাম কি? বনফুলের প্রকৃত নাম কি? বনফুলের প্রকৃত নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। বনফুলের আহ প্রকৃত নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। এরপর দেখো প্রশ্ন পনেরো, বনফুল কোথায় জন্মগ্রহণ করেন? বনফুল কোথায় জন্মগ্রহণ করেন? বনফুল বিহারে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করে? বিহারে জন্মগ্রহণ করে। এরপর দেখো প্রশ্ন ষোলো, বনফুল পেশায় কি ছিলেন? বনফুল পেশায় কি ছিলেন? উত্তর হবে বনফুল পেশায় ছিলেন একজন চিকিৎসক। বনফুল পেশায় ছিলেন চিকিৎসক। প্রশ্ন সতেরো, বনফুলের কোনটির প্রতি বিশেষ আগ্রহ ছিল? বনফুলের কোনটির প্রতি বিশেষ আগ্রহ ছিল? উত্তর ছোট গল্প। বনফুলের আহ বিশেষ আগ্রহ ছিল ছোট গল্পের প্রতি। প্রশ্ন আঠারোতে দেখো, বনফুল কত তারিখে জন্মগ্রহণ করেন? বনফুল কত তারিখে জন্মগ্রহণ করেন? বনফুল আঠারোশো নিরানব্বই সালের উনিশে জুলাই। বনফুল আঠারোশো নিরানব্বই সালের উনিশে জুলাই জন্মগ্রহণ করেন। প্রশ্ন উনিশ, সাহিত্যকর্মের আহ স্বীকৃতি স্বরূপ বনফুল কোন উপাধি পান? সাহিত্যকর্মের স্বীকৃতি স্বরূপ বনফুল কোন উপাধি পান? উত্তর পদ্মভূষণ। বনফুল উপাধি পান কি? পদ্মভূষণ। প্রশ্ন বিশ, বনফুল কত সালে মারা যান? বনফুল কত সালে মারা যান? বনফুল উনিশশো উনআশি সালে মারা যান। বনফুল কত সালে মারা যান? উনিশশো উনআশি সালে। প্রশ্ন একুশ, লোকে কাকে মহৎ লোক বলে? লোকে কাকে মহৎ লোক বলে? উত্তর হবে যোগেন বসাকে। যোগেন বসাকে লোকে মহৎ লোক বলে। এরপরে দেখো প্রশ্ন বাইশ, মিনুর মিতালি কিসের সঙ্গে? মিনুর মিতালি কিসের সঙ্গে? উত্তর হবে প্রকৃতির সঙ্গে। মিনুর মিতালি হচ্ছে প্রকৃতির সঙ্গে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।